আজকে পনেরো হাজার থেকে শুরু।
পনেরো হাজার টাকায় দিবেন?
জি জি জি, পনেরো হাজার থেকে শুরু।
আচ্ছা, আশা করি একটু রিজনেবল প্রাইসের মধ্যে দিবেন।
জি অবশ্যই।
অনেকে আছে।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বগুড়া জেলার আদমদীঘি থানার মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের ঠিক সামনে। আপনারা যদি দেখেন আমার পিছনে মুক্তিযুদ্ধ কমপ্লেক্স। আদমদীঘি নেমে যে কাউকে রিক্সাওয়ালাকে বা যাও যে কাউকে বললে হবে যে মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের সামনে হালিম ভাইয়ের খামারে যাব। তো হালিম ভাইয়ের এখানে বারবার আসার কারণ হচ্ছে আপনারাও কমেন্ট করেন যে হালিম ভাই মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে ছাগলগুলো দিয়ে থাকেন। আমরাও বলে থাকি যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে মোটামুটি হালিম ভাই ছাগল দেওয়ার চেষ্টা করেন। আজকে আসার পরেও দেখলাম হালিম ভাইয়ের এখানে তিন লিটার দুধের বিটল ছাগল রয়েছে, যার চাহিদা আপনারা সবসময় দিয়ে থাকেন। তো চলুন দেখি আজকে আপনাদেরকে হালিম ভাই কত টাকায় ছাগল দিচ্ছেন। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হালিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ, এবার তো দুধের ছাগলও দেখতেছি মনে হয় বিটলের মধ্যে
জি ভাই, একটা বিটেল আছে, দিনে আপনার মোটামুটি তিন লিটার দুধ হচ্ছে।
তিন লিটার।
জি ভাই।
আচ্ছা, আপনি নিজে দহন করছেন?
জি, সকালে দেড় কেজি দোয়াইছি, এখন আবার হবে দেড় কেজি।
আচ্ছা ভাই, একটা একটা দেশি গাভী তো তিন লিটার দুধ দেয়।
হ্যাঁ, বিটল ছাগল তো দুধের রানী ভাই।
আচ্ছা, তো ছাগল তো এমনি তো সাইজে বড় বিটল ছাগলগুলো।
জি জি জি
তো এবার আর কি আছে দর্শকদের জন্য?
জি ভাই, তোতাপুরী আছে, মেয়তি তোতা, যে হরিয়ানা আছে, তারপরে বিটেল আছে, সব মিলিয়ে দিলে আছে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটা জিনিস হালিম ভাই, কমেন্টে দেখি সবাই বলে আপনার ছাগলের দাম ঠিক আছে,
জি ইনশাল্লাহ সব সময় চেষ্টা করি ভাই আপনার ভিউয়ার্সদের।
আজকেও কি এরকম দিবেন কিনা?
জি জি অবশ্যই, আজকে পনেরো হাজার থেকে শুরু।
পনেরো হাজার টাকায় দিবেন?
জি জি জি, পনেরো হাজার থেকে শুরু।
আচ্ছা, আশা করি একটু রিজনেবল প্রাইসের মধ্যে দিবেন।
জি অবশ্যই।
অনেকে আছে দাম বেশি চাই, আপনি বরাবর দেখি যে না মোটামুটি একটা রিজনেবল বলেন, এটা দর্শকরাও কমেন্ট করে, শুধু আমি না।
জি ভাই, মূলত মূল জিনিস হচ্ছে কি, আমি একা একা ব্যবসা করি তো, আমার কোনো পার্টনার নেই। হ্যাঁ, আমার বিশ পিস ছাগল যদি এক দেড় হাজার দুই হাজার করে মানে প্রফিট করি তাতেই যথেষ্ট ভাই।
হুম আচ্ছা আচ্ছা, সবগুলোতে তো লাভও হবে না, দুই একটা তো লসও হবে।
জি জি, এই কারণেই আমি এত কম রেটে দিতে পারি, আমার খরচাও খুব কম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে খরচ কম, যার কারণে আপনি একটু কম দামে দিতে পারেন।
জি জি জি
আচ্ছা, তো চলেন আজকে যেহেতু পনেরো হাজার টাকার ছাগল আছে, দর্শকদেরকে একটু দেখাই এবং দরদাম সহ জানাই।
জি ইনশাল্লাহ।
হালিম ভাই মাশাআল্লাহ বিটল।
জি ভাইজান। জি ভাই, বিটল।
আচ্ছা, দুধের ছাগল, পাট তো বেশ বড় বড় দেখতেছি।
জি ভাই, এটা আপনার মোটামুটি সারাদিনে সকালবেলা দেড় কেজি দুই দহন করছি। হ্যাঁ, এই যে দেখেন, এই দাঁড়া,
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন তো দর্শকদের।
এই যে এই যে একটা,
হ্যাঁ হ্যাঁ, দুধ আসছে।
এই যে একটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
সারাদিনে আপনার মোটামুটি তিন কেজি দুধ হয় ভাই।
তিন কেজি, মাশাআল্লাহ।
জি,
ছাগলের হাইটটা কেমন?
এটা মোটামুটি আপনার পঁয়ত্রিশ আছে ভাই।
পঁয়ত্রিশ।
জি জি, এই দেখেন দাঁতটা দেখাই দেন, এই যে ছয় দাঁত।
বিটল ছাগল, হাইট ভালো থাকে। কয় দাঁতের ছাগলটা? চকচকা।
জি, একবারে অরিজিনাল ছয় দাঁত ভাই।
আচ্ছা, গাব আছে?
এটা হচ্ছে মানে যে খামার থেকে নেওয়া, উনি বলে দিয়েছে যে আঠারো উনিশ দিন হলো প্রজনন করানো।
হুম হুম,
হ্যাঁ জি
আঠারো উনিশ দিন না? আচ্ছা, তো কেমন দাম চাবেন এটা?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড আটষট্টি হাজার টাকা দাম।
আটষট্টি হাজার, যেহেতু দুধের ছাগল, অরিজিনাল বিটল।
জি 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 জি, হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা, না না, একদম অরিজিনাল ছাগল বোঝাই যাচ্ছে।
চোখগুলো দেখাই দেন, একবারে মার্বেল। জি
গাবটা শিওর দেওয়া যাচ্ছে না, না?
না ভাই না।
ঠিক আছে, তো চলেন আর আছে এগুলো একটু দেখি। তা হালিম ভাই, কালার তো মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি, এটাও বিটেল ভাই।
কি জাতের এটা? এটাও বিটেল।
জি জি, একবারে ওপারের মাল ভাই।
আচ্ছা, একদম অরিজিনাল বিটেল দেখা যাচ্ছে না?
হ্যাঁ
শিং পিছনে, চোখ মার্বেল, হাইটও তো ভালো না?
জি, এই যে লেজটা দেখেন না, লেজ কত বড় দেখেন
হাইট কেমন এটা? আচ্ছা, হাইট কেমন এটা ভাই?
ভাই। হাইট এটা ছত্রিশ প্লাস আছে ভাই।
ছত্রিশ প্লাস।
হ্যাঁ, সাঁইত্রিশে হয়তো এদিক সেদিক হইতে পারে।
কয় দাঁতের ছাগলটা?
এটাও ছয় দাঁত ভাই, দেখাই দেন।
এটা ছয় দাঁত।
জি, এই যে দাঁত দেখাই দেন
আচ্ছা, গাব আছে
ভাই। এটা হচ্ছে মোটামুটি দেড় মাস হয়েছে।
দেড় মাস।
জি ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা দাম।
তো এটা কেমন দাম চাবেন? পঁয়ষট্টি হাজার।
জি
আচ্ছা ঠিক আছে, গাড়ি ভাড়া বিকাশ এগুলো তো
ভাই, এগুলো বরাবরের মতো একবারে কস্টিং ফ্রি, বুঝছেন?
কস্টিং ফ্রি যে কোনো জেলায়।
জি জি, আমার খামারে যে কোনো ছাগলের কস্টিং ফ্রি একদম।
আচ্ছা ঠিক আছে, চলেন। ভাই কি তোতাপুরী?
জি ভাই, তোতাপুরি বেলচা তোতা।
বেলসা তোতা।
জি, একবারে সুন্দর পাঞ্চের ছাগল।
আচ্ছা, মুখের পাঁচটা একটু দেখাই দেন। সুন্দর পাঁচ না? কয় দাঁতের?
জি, ছয় দাঁত এটাও
ছয় দাঁতের। গাব আছে
ভাই। এটা হচ্ছে আমি প্রজনন করাইছি, ভিডিও আমার কাছে আছে, মোটামুটি আঠাশ দিনের মতো হয়েছে।
আঠাইশ দিন।
জি ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
তো এটা কেমন দাম চাবেন? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি
এই বড় ছাগলটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে, অরিজিনাল তোতাপুরী।
জি জি জি, ছত্রিশ হাইট আছে ভাই।
ছত্রিশ, বেলসা তোতা।
জি
ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই, এটা একটা বাঘা তোতা, বুঝছেন?
বাঘা তোতা না?
জি
আচ্ছা, তোতার মধ্যে অরিজিনাল নাকি নাকি ক্রস বিটের?
জি জি, না না, বাঘা তোতা ভালো।
বাঘা তোতা। কয় দাঁতের এটা?
এটা চার দাঁত বয়স।
চার দাঁতের।
জি, এই ছাগলটারও অনেক সুন্দর দুধ হয় ভাই।
আচ্ছা, এটা দুধ হয়?
জি, এটাও অনেক দুধ, ভালো দুধের ছাগল।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ হয় এটা থেকে?
হ্যাঁ, এটা মোটামুটি সারাদিনে আপনার তিন পোয়া এক লিটার দুধ হয়।
তিন বা এক লিটার না?
জি
আচ্ছা, এখন কি গাব আছে?
ভাই, এটাও প্রজনন করাইছি, আমার কাছে প্রজননের ভিডিও আছে। আজকে মনে হয় দশ এগারো দিন হয়েছে।
দশ এগারো দিন।
জি, এই ছাগলটা যদি কেউ নিতে চায় ফিক্সড পঁচিশ হাজার টাকা দাম।
তো এটা কেমন দাম চাবেন? পঁচিশ হাজার টাকা।
জি
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, হরিয়ানা অরিজিনাল।
জি ভাই, হরিয়ানা। জি
আচ্ছা, শিং পেঁচানো, কান আছে।
জি ভাই, এটা দুই দাঁত বয়স।
কয় দাঁতে এটা? দুই দাঁত, নতুন ছাগল।
জি, নতুন ছাগল, এই যে দুই দাঁত বয়স।
আচ্ছা, গাব আছে
এটা প্রজনন করানো হয়েছে দেড় মাসের মতো হয়েছে।
দেড় মাসের মতো।
জি
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড ছাব্বিশ হাজার টাকা দাম।
ছাব্বিশ হাজার টাকা। অরিজিনাল ছাগল, অরিজিনাল হরিয়ানা।
জি জি, অরিজিনাল ছাগল। জি
ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা সেমি জিবলা একটা ছাগল।
সেমি জিবলা না?
হ্যাঁ তোতা।
তোতার মধ্যে অরিজিনাল তোতা।
হ্যাঁ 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 অরিজিনাল, এই যে হালকা জিবলা। হ্যাঁ ভাই, এটাও ছয় দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতে এটা? ছয় দাঁতে।
জি, এই যে ছয় দাঁত বয়স।
আচ্ছা, কি গাব আছে?
ভাই এটা হচ্ছে প্রায় আড়াই মাস হয়েছে ভাই।
আড়াই মাস।
জি ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম।
তো এটা কেমন দাম চাবেন? আটত্রিশ হাজার টাকা। এই ছাগলের আটত্রিশ হাজার ফিক্সড।
হ্যাঁ, বিগ সাইজের ছাগল ভাই। জি ফিক্সড।
আচ্ছা, গাড়ি ভাড়া
হ্যাঁ, এগুলো বরাবরের মতো একদম ফ্রি, যে ছাগলই নেবে কস্টিং ফ্রি।
Costing free.
হ্যাঁ
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটাও হরিয়ানা।
এটাও হরিয়ানা।
জি, এটা ছয় দাঁত বয়স।
কয় দাঁতের? ছয় দাঁত বয়স।
জি, একবারে অরিজিনাল ভাই, পিওর বিট।
অরিজিনাল হরিয়ানা। আচ্ছা, গাব আছে
ভাই এটা হচ্ছে মোটামুটি আড়াই মাস হয়ে গেছে ভাই।
আড়াই মাস।
জি জি, এটাও দুধের ছাগল ভাই, অনেক ভালো দুধ হয়, দেখেন একটু।
এটাও কি দুধ আছে নাকি? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, বিগ সাইজের ছাগল, দেখেন কত বিগ সাইজ।
আচ্ছা, ফিক্স সাইজে। ঠিক আছে, চলেন আর আছে এগুলো একটু দেখি। ভাই বাচ্চা সহ একটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, বাচ্চা সহ। হ্যাঁ, এটা বাঘা তোতা মা, কিন্তু বাচ্চাটা বেলচা তোতা আসছে ভাই, পাঠা ভালো ছিল তো।
বেলচা তোতা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালার আসছে দেখেন বাচ্চাটা, পাঠি বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা। ছাগলটা কয় দাঁতের?
এটা দুই দাঁত বয়স কেবল ভাই, নতুন এক প্রথমবার বাচ্চা হয়েছে।
দুই দাঁতের না? আচ্ছা, বাচ্চাটা কি পাঠা?
না, পাঠি বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা। বয়সটা কেমন?
জি, এ আপনার এক মাস কেবল পার হয়েছে
এক মাস কেবল বাড়ছে না? তাহলে কি গাব আছে?
ভাই, এটা এখনো হিটে আসেনি ভাই।
ও আচ্ছা, এখন তো বাচ্চা ছোট।
জি জি
তো কেমন দাম চাবে দুইটা একসাথে?
ভাই, এই ছাগল যদি বাচ্চা সহ কেউ নিতে চায় বত্রিশ হাজার টাকা ফিক্সড।
দুইটা একসাথে বত্রিশ হাজার।
জি
ঠিক আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, রাজস্থানী বেলচা তোতা ভাই।
রাজস্থানী বেলচা তোতা।
জি ভাই, এটা আট দাঁত বয়স।
কয় দাঁতের এটা? আট দাঁত বয়স।
জি ভাই, এটা হচ্ছে প্রজনন করাইছি, এটার ভিডিও আমার কাছে আছে, গতকালই প্রজনন করাইছি, এখনো একটু করে হেঁটে আছি, কালকে আবার সকালে প্রজনন করাবো।
গাব আছে? আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ হাজার টাকা হলেই ছাগলটা নিতে পারবে, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি
ভাই খুব সুন্দর কালার, কি জাতের এটা?
ভাই, এটা একটা বিটেল, মানে লাল চোখের বিটেল। হ্যাঁ জি, এটা দাঁতে নাই ভাই এখনো।
লাল চোখের বিটেল। কয় দাঁতের? এখনো দাঁতে নাই।
না
আচ্ছা, গাব আছে?
ভাই, এটা প্রজনন না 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 প্রজনন করাইছি আজকে ছয় দিন হলো, আমার কাছে এটারও ভিডিও আছে।
হিটে আসে নাই না? ছয় দিন। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড সাতাশ হাজার টাকা দাম।
সাতাইশ হাজার টাকা না?
জি
এই দুইটা দেখতে পাচ্ছি,
জি ভাই, দুইটা এক মায়েরই বাচ্চা।
এক মায়ের বাচ্চা না?
জি, একটা খাসি একটা পাঠি, এটা পাঠি এটা খাসি।
পাঠা না পাঠি? আচ্ছা, একটা এটা খাসি না?
জি
বয়স কেমন এগুলার?
ভাই এগুলো বয়স চার মাস হয়েছে।
চার মাস।
জি ভাই, দুইটা একসাথে নিলে আপনার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
কত টাকা করে দাম চাবেন? তিরিশ হাজার, পনেরো হাজার করে।
হ্যাঁ জি।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা মেয়তি তোতা ভাই।
মেয়তি তোতা।
জি, এ পাঠি বাচ্চা ভাই, এটা আপনার সাত মাস হয়েছে।
বয়সটা কেমন? সাত মাস।
জি
আচ্ছা, এটা কত দাম চাবেন?
ভাই, এই এই বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড সতেরো হাজার টাকা দাম।
সতেরো হাজার টাকা।
জি
ভাই পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা তোতাপুরী ভাই।
তোতাপুরী।
জি
আচ্ছা, বয়সটা কেমন?
ভাই, চার দাঁত বয়স, দুই দাঁত ভেঙে যে চার দাঁতে পড়েছে।
চার দাঁত। হ্যাঁ, আচ্ছা, বিট করানোর জন্য তো একদম পারফেক্ট।
জি, একবারে পারফেক্ট ভাই।
কত দাম চাবেন এটা?
ভাই এই পাঠাটা যদি কেউ নিতে চায় ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা না?
জি
আচ্ছা আচ্ছা, সাথে তো পৌঁছানোর খরচ ফ্রি আছে।
জি জি ফ্রি আছে।
ঠিক আছে, এটা হাইট কেমন ভাই?
হাইট আছে সাঁইত্রিশ ছত্রিশ প্লাস আর কি।
সাঁইত্রিশ। ঠিক আছে, চলে না।
জি
তো হালিম ভাই প্রায় তো আপনার সমান হয়ে যাচ্ছে।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে আদমদিঘির বাহাদুর।
আদম দিঘির বাহাদুর, মাশাল্লাহ।
জি,
হাইট কেমন এটার?
এটার হাইট একচল্লিশ প্লাস আছে ভাই।
একচল্লিশ প্লাস।
জি, আমি পাঁচ ফিট আট ইঞ্চি একটা মানুষ, দেখেন না কই উঠছে, দেখেন না,
তোতাপুরী পাঠা। না না, মাশাল্লাহ, অনেক উপরে উঠছে।
আর মুখের পাঁচটা দেখাই দেন একটু।
আচ্ছা, সেই পাঁচ অনেক দূর, হাই কোয়ালিটি না?
জি ভাই, হাই কোয়ালিটির ভাই,
কয় দাঁতে এটা?
ছয় দাঁত বয়স, দেখাই দেন ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা, বিট করানোর জন্য পারফেক্ট।
একবারে পারফেক্ট ভাই।
ঠিক আছে, লাইভ ওয়েট কেমন আছে?
মোটামুটি একশো বিশ কেজি।
একশো বিশ।
জি ভাই, এই পাঠাটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁচানব্বই হাজার টাকা দাম।
কেমন দাম চাবেন এটা? পঁচানব্বই হাজার টাকা, একচল্লিশ হাইট।
জি জি
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জেল ভাই কাছে যান না, মারবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, খুব অ্যাগ্রেসিভ, হরিয়ানা।
জি জি ভাই, এটা হরিয়ানা, চার দাঁত বয়স ভাই।
আচ্ছা, কয় দাঁতে এটা? চার দাঁত।
জি,
হাইট আছে কেমন এটার?
এটা আটত্রিশ প্লাস আছে ভাই।
আটত্রিশ প্লাস।
জি ভাই, এই পাঠাটা কেউ নিতে চাইলে ফিক্সড বাহাত্তর হাজার টাকা দাম।
কেমন দাম চাবেন এটা? বাহাত্তর হাজার টাকা।
জি জি ভাইজান,
তো হালিম ভাই মাশাআল্লাহ, এবার তো দুধের ছাগল সহ কিছু বিগ সাইজের পাঠা দেখলাম।
জি
তো আপনার কাছ থেকে তো অনেকে নেয়, আরো অনেকে নিতে চাবে, কিভাবে বিক্রিটা করতেছেন একটু বলেন।
জি ভাই, স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই থাকবে। আপনার হচ্ছে বরাবরের মতো আমি এবারও কস্টিং একবারে ফ্রি রাখছি।
হুম।
আপনার বাংলাদেশের যে কোনো জেলা পর্যন্ত, জেলা টার্মিনালে আমি পাঠাই দিতে পারবো, এখান থেকে রিসিভ করে নিয়ে যেতে হবে। আর যারা আসতে পারবে, এসে বাসায় দেখে শুনে নিয়ে গেলে আমি সবচাইতে বেশি খুশি।
আচ্ছা আচ্ছা, আজকেও দেখলাম দুইজন আসছে, জিনিসটা খুবই ভালো লাগলো, আইসা নিজে দেখে শুনে নেওয়া।
জি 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 জি
ঠিক আছে ভাই, সামনে আরো সুন্দর সুন্দর কালেকশন করবেন সে প্রত্যাশা।
জি ইনশাল্লাহ দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।